অ্যাঞ্জেল থেরাপি কোথা থেকে এলো? অনেকেরই কৌতূহল। অ্যাঞ্জেল থেরাপি এই সাবজেক্টটি 1996 সালে ডক্টর ডোরিন ভার্চু প্রথম সর্বসমক্ষে আনেন। তিনি ছিলেন একজন আধ্যাত্মবিদ্যায় পারদর্শী ব্যক্তি। এই অ্যাঞ্জেল থেরাপি অর্থাৎ দেবদূত হিলিং বা চিকিৎসা, এই পদ্ধতি আমরা নিজেদের জীবনে অ্যাপ্লাই করে আমাদের জীবনের কষ্ট, দুঃখকে, যন্ত্রণাকে ভুলে থাকতে পারি এবং আমাদের জীবনে সর্বাঙ্গীন উন্নতিতে দারুণভাবে সাহায্য করে এই অ্যাঞ্জেল থেরাপি কোর্স। অ্যাঞ্জেলদেরকে ডাকলে কতটা সাহায্য করে সেটা একমাত্র যারা অ্যাঞ্জেল সম্পর্কে জানেন, অ্যাঞ্জেলদেরকে বিশ্বাস করেন, তারা জানেন। অ্যাঞ্জেল থেরাপিতে যে আধ্যাত্মিক চেতনার উন্মেষ হয় তা সবার সামনে বলে প্রকাশ করা যায় না। মানে ভিতরের যে অনুভূতি, সেই অনুভূতি অসাধারণ এক অভিজ্ঞতা দান করে আমাদেরকে। অ্যাঞ্জেলরা আমাদের জীবনে সর্বাঙ্গীন উন্নতি, সার্বিক শ্রীবৃদ্ধি ঘটাতে ভীষণভাবে সাহায্য করতে পারে। কোনো ব্যক্তি প্রায় মৃতপ্রায় অবস্থায় যদি angel calling করেন, কোনো ব্যক্তি যদি অন্য কারোর কোনো বিপদে angel calling করেন, তো দেখা যায় যে দারুণভাবে সাহায্য পান, যেটা কিনা অবিশ্বাস্য বলে মনে হয় যে এটা কি করে সম্ভব, কিন্তু বহুবার বহু নিদর্শন আমরা প্রায়ই দেখতে পাই কেউ কখনো সমস্যায় পড়লে। আবার যদি কারোর কোনো ইচ্ছা পূর্তির জন্য তাদের কাছে প্রার্থনা করা যায়, সেই ক্ষেত্রেও কিন্তু অসাধারণভাবে দেখা যায় যে দারুণভাবে উন্নতি হচ্ছে সেই ক্ষেত্রে যে ক্ষেত্রে প্রার্থনা করা হয়েছে। অনেকেই শুধু বাহ্যিক জগতে নয়, মানসিক ক্ষেত্রে অভ্যন্তরীণ জায়গায় একটা ভয় থাকে, সেই ভয় থেকে বেরিয়ে আসার জন্য অ্যাঞ্জেল থেরাপি দারুণ হেল্প করে। অনেকে অনেককে ক্ষতি করে এবং সেই ক্ষতির হাত থেকে প্রোটেকশন পাওয়ার জন্য অ্যাঞ্জেলদের কাছে প্রার্থনা করে তাতেও কিন্তু দারুণ রেজাল্ট পাওয়া যায়। কোনো চাকরির ইন্টারভিউ হতে পারে, কোনো পরীক্ষায় ভালো ফল লাভের জন্য হতে পারে, কারোর সম্পর্কের মধ্যে কোনো রকম ভুল বোঝাবুঝি থাকলে, কোনো জটিল কোনো সমস্যা জীবনে এসে থাকলে, যে কোনো ক্ষেত্রে, এমনকি ব্যবসায়িক ক্ষেত্রে শ্রীবৃদ্ধির জন্য যে কোনো ব্যবসায় angel calling করলে চমৎকার রেজাল্ট আমরা প্রায়শই দেখতে পারি। এই অ্যাঞ্জেল থেরাপিতে শেখানো হয় কি, আমরা ঘরে বসে যেমন angel calling করতে পারি নিজেদের সুবিধা মতো, আবার রাস্তাঘাটে চলতে ফিরতে যে কোনো সময় যে কোনো অবস্থায় আপনি আছেন, সব অবস্থার মধ্যে কিন্তু আপনি এঞ্জেল প্রার্থনা করতে পারেন। আপনি ভবিষ্যতের জন্য কোনো প্রোগ্রামের জন্য যাতে সফল হয়, সার্বিক উন্নতি আসে তাতে কোনো কিছু সম্পর্কে, বা একটা বাড়ি তৈরি করতে চাইছেন, একটা ফ্ল্যাট করতে চাইছেন, তার জন্য একটা প্রোগ্রামিং করছেন যে আমি এইভাবে করতে চাই, তার প্রকৃত গাইডলাইন চেয়ে আপনি angel calling করতে পারেন। আবার আপনি নিজের মধ্যে অনেক সংশয় রয়েছে, অনেক কিছু প্রশ্নের উত্তর পাচ্ছেন না, দেখবেন যে নানা রকম অ্যাঞ্জেল নাম্বার বারবার রিপিট হয় আপনার সামনে, কখনো মোবাইল ফোনে, কখনো কোনো পেপার, কখনো কোনো টেলিভিশন চ্যানেল, ইউটিউব বা বিভিন্ন ক্ষেত্রে জামা কাপড় কিনছেন, তার মধ্যে যে ভ্যালু বা প্রাইসটা লেখা থাকে দেখলেন সেখানেও অ্যাঞ্জেল নাম্বার দেখছেন। রাস্তায় যাচ্ছেন, গাড়ির মধ্যে অ্যাঞ্জেল নাম্বার, একই নাম্বার বারবার। যেমন ধরুন একটা উদাহরণ দিই, 555, আপনি যেখানেই যাচ্ছেন 555 দেখছেন বা 111 দেখছেন, বারবার দেখছেন। তো এইগুলো হচ্ছে অ্যাঞ্জেল নাম্বার, যেগুলোর প্রত্যেকটাই বিশেষ সংকেত বহন করে, যেগুলো সম্পূর্ণভাবে অ্যাঞ্জেল ক্লাসে বলে দেওয়া হয়। অ্যাঞ্জেলকে যেমন প্রার্থনা করতে হয়, তার জন্য কিন্তু প্রথম angel calling শিখতে হয়। একজন যোগ্য মেন্টরের কাছে, একজন যোগ্য গুরুর কাছে আপনাকে অ্যাঞ্জেল অ্যাটনমেন্ট নিতে হবে এবং নেওয়ার পর আপনাকে যেভাবে গাইড করা হবে সেইভাবে আপনি প্র্যাকটিস করে দেখতে পারেন, দারুণ রেজাল্ট পাওয়া যায়। তবে এক্ষেত্রে অবশ্যই বলবো, নিজের এনার্জি অনুযায়ী আপনার সঙ্গে কাজ করবে। আপনি কারোর জন্য খারাপ কিছু করবেন বলে angel calling করলে কাজ হবে না, উল্টে আপনারই ক্ষতি হবে। কেননা আমরা রেইকিতে বলি বা অ্যাঞ্জেল থেরাপি বলি বা লামা ফেরা বলি, সব কিছুই কিন্তু মানুষের মঙ্গলের জন্য, সমাজের মঙ্গলের জন্য, কখনোই কারোর ক্ষতি সাধন করার জন্য এই সাবজেক্টগুলো নয়। যেহেতু এটা হিলিং সাবজেক্ট, হিলিং বলতে চিকিৎসা বা থেরাপি, যা দিয়ে মানুষকে ভালো রাখা যায়, আনন্দে রাখা যায়, খুশিতে রাখা যায়, সমৃদ্ধি উন্নতি দেওয়া যায়। তো সেই ক্ষেত্রে কখনোই কারোর ক্ষতির উদ্দেশ্যে আমরা এই সাবজেক্টে ব্যবহার করতে পারি না। অ্যাঞ্জেলদের সাহায্যে আমরা আমাদের উপাস্য দেবতা, উপাস্য দেবী বা ইষ্ট, তার কাছেও প্রার্থনা করতে পারি। অ্যাঞ্জেলরা পৃথিবীর খুব কাছাকাছি থাকেন, যারা কিনা আমাদের এই প্রার্থনাকে পৌঁছিয়ে দেন আমাদের আরাধ্যের কাছে। আপনার সৌন্দর্য প্রয়োজন অনেক বেশি, আপনি সুন্দর হতে চান, স্কিন গ্লোয়িং যাতে হয় প্রত্যেকেই চায়, তার কণ্ঠস্বর সুন্দর হোক, সকলের সঙ্গে সম্পর্ক সুন্দর হোক, তার কথাতে মানুষ আকৃষ্ট হোক, প্রত্যেকেই চায়। তো সেই ক্ষেত্রে কিন্তু অ্যাঞ্জেলদের কাছে হেল্প চাইলে দারুণ রেজাল্ট পাওয়া যায় এবং খুব তাড়াতাড়ি রেজাল্ট দেয় এই angel calling. যখন আমরা অ্যাঞ্জেলদের বিশ্বাস করে, ভরসা করে তাদের কাছে কিছু চাই, তখন তারা দুহাত ভরে আমাদের সব কিছু দেন। আসলে এই অ্যাঞ্জেল থেরাপি হচ্ছে একটি কালার থেরাপিও বটে। আমাদের মধ্যে সুপ্ত যে শক্তি রয়েছে, আমাদের মধ্যে সুপ্ত যে গুণ রয়েছে, সেই গুণগুলো বিকশিত হতে শুরু করে অ্যাঞ্জেল কলিংয়ের মাধ্যমে। আমার মধ্যেই রয়েছে সেই সত্তা যা আমাকে অ্যাঞ্জেলে পরিণত করতে পারে। অর্থাৎ আমার ডানা থাকতে হবে এমন নয়, আমার মধ্যে যে গুণগুলো সেগুলো প্রত্যেকটি অ্যাঞ্জেলের মতো হয়ে উঠবে। আর তার জন্যই অ্যাঞ্জেল থেরাপি আপনি শিখতে পারেন। অ্যাঞ্জেল থেরাপি শিখে আপনি শুধু নিজের নয়, নিজের পরিবারের পাশাপাশি পরিচিত বা অপরিচিত কারণে কখনো কোনো সমস্যা পড়লে আপনি তাকেও সাহায্য করতে পারেন অ্যাঞ্জেল থেরাপির মাধ্যমে। দীর্ঘদিনের কোনো বন্ধ হয়ে যাওয়া কাজ, সেই কাজকেও কিন্তু গতি দিতে পারে আপনার এই অ্যাঞ্জেলরা। তবে বিশ্বাস রেখে আপনাকে করতে হবে, যেভাবে শিখিয়ে দেওয়া হবে। আপনি যত বিশ্বাস রেখে, আস্থা রেখে, খুব সহজ উপায়ে বলেছি, রাস্তাঘাটে যেখানে থাকুন, মাঠে ঘাটে যেখানে থাকুন, বাড়িতে থাকুন, যে কোনো অবস্থাতে আপনি বসে, শুয়ে, দাঁড়িয়ে, চলতে চলতে আপনি কিন্তু তাদের কাছে প্রার্থনা করতে পারেন। খুব বিপদে পড়েছে, একবার মন থেকে ডেকে দেখুন, দারুণভাবে সাহায্য পাবেন। আর তখন আপনারও বিশ্বাস হবে সত্যি এমন হয়, যাদের দেখতে পাই না কিন্তু সেই এনার্জি, সেই পজিটিভ এনার্জি আমাদের মধ্যে এত সুন্দরভাবে কাজ করতে থাকে কিভাবে, অবাক করা বিষয় অবশ্যই। কেউ বিশ্বাস করেন, কেউ বিশ্বাস করেন না। যারা বিশ্বাস করেন না তাদের জোর করে বিশ্বাস করানোর দায়িত্ব নয় আমাদের। কিন্তু যারা বিশ্বাস করেন, পৃথিবীতে এমন অনেক কিছুই আছে যা কিনা অবিশ্বাস্য মনে হলেও অনেক সময় সেগুলো দারুণভাবে সত্য হয়ে যায়, ঘটে। এবং যারা অ্যাঞ্জেল থেরাপি শিখেছেন তারাও জানেন কি দারুণভাবে কাজ করে। আপনিও যদি রেকির মতো অ্যাঞ্জেল থেরাপি শিখতে চান, আমিও শেখাই অনলাইন বা অফলাইনে। তবে আপনার যেখানে এনার্জি টানবে, ডিভাইন যেখানে আপনাকে টানবে, আপনি সেখানেই অবশ্যই শিখতে পারেন। নিজেকে সুস্থ রাখার জন্য, অন্যদেরকে সুস্থ রাখার জন্য, ভালো রাখার জন্য, আনন্দে রাখার জন্য, নিজেকেও ভালো রাখার জন্য। কেননা আমাদের দারুণ থাকতে হবে সব মুহূর্তে। আর এই দারুণ থাকার পিছনে অ্যাঞ্জেলদের একটা অবদান আছে। আমরা যারা angel calling করি তাদের সাহায্য চাই প্রতিনিয়ত, যারা আমরা তাদেরকে সেই সম্মান করি, তাদের প্রতি আস্থা রেখে। অ্যাঞ্জেল কিন্তু সাধারণত তিন ধরনের আছে।
সাধারণ দেবদূত বা অ্যাঞ্জেল, আরেক ধরনের হচ্ছে উচ্চ কোটির, মানে অনেক হাই এনার্জি তাদের, সেই ধরনের অ্যাঞ্জেল আছে। আরেক দল আছেন যারা গার্ডিয়ান অ্যাঞ্জেল, আমাদের অভিভাবক হিসেবে কাজ করেন। তাদের কালার আলাদা আলাদা, ঐশ্বরিক জ্যোতি আলাদা আলাদা। সেই ঐশ্বরিক জ্যোতি ইমাজিন করে আমরা যখন প্রে করি, আমরা তাদের কাছে প্রার্থনা জানাই, সেই যে এনার্জি ক্রিয়েট হয় সেই এনার্জিটাই কিন্তু আমাদের সাহায্য করে দিয়ে থাকে তাদের সঙ্গে কানেক্ট হওয়ার জন্য, কানেক্টেড হওয়ার জন্য। আমরা অ্যাঞ্জেল নাম্বারগুলো ব্যবহার করি খুব সহজ উপায়, আমি প্রচুর ভিডিওতে বলেছি এবং সেই অ্যাঞ্জেল নাম্বার থেকে বহুজন উপকৃত হয়। অ্যাঞ্জেলের কিছু ভিডিও দিয়েছি যেগুলো তারা অ্যাঞ্জেল কোর্স না করেও কিন্তু দারুণ রেজাল্ট পেয়েছেন। যারা এখন ভিডিও দেখছেন তারাও জানেন, কিন্তু তারপরেও অনেক কিছু আছে যা কিনা ভিডিওতে দেওয়া থাকে না। বেশ কিছু রিচুয়াল আছে, যে রিচুয়ালগুলো ছোট ছোট টেকনিক, ম্যানিফেস্টেশন টেকনিক আছে, যে টেকনিকগুলো প্রয়োগ করতে পারলে ঠিকঠাকভাবে দেখবেন খুব সহজভাবে যে কোনো ক্ষেত্রেই আপনি আপনার যে উদ্দেশ্যে তাদের প্রার্থনা করেছিলেন, তাদের ডেকেছিলেন, সেই উদ্দেশ্য খুব সুন্দরভাবে সহজে সফল হয়ে গেছে, যেগুলো কিনা খুব কঠিন ছিল বলে, খুব জটিল ছিল বলে আপনার মনে হচ্ছিল। অ্যাঞ্জেল থেরাপির বেনিফিটগুলো সংক্ষেপে বলে দিই। আপনার যদি স্ট্রেস থাকে, সেই শরীরের ক্লান্তি বা স্ট্রেস সম্পূর্ণভাবে খুব দ্রুত দূর করতে সাহায্য করে। আপনি কোনো কাজ করছেন, অফিসে বসে সারাদিন ধরে ফাইল ঘাঁটছেন, সেই রাত্রিবেলায় বাড়ি ফিরছেন, অথবা বিজনেস করছেন সকাল থেকে রাত পর্যন্ত, বাড়িতে গিয়ে শরীর আর দিচ্ছে না, কারোর সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে যায় শুধু আপনার বিহেভিয়ারে, মানে তাদের সঙ্গে রুড আচরণ করছেন। অ্যাঞ্জেল থেরাপি শিখলে এই যে প্রার্থনা করবেন, দেখবেন যে কত সহজে আপনার ওই ট্রেস কোথায় বিলীন হয়ে গেছে, আপনার রাগ কত সুন্দরভাবে কন্ট্রোল হয়ে গেছে, আপনার সঙ্গে প্রত্যেকের সুসম্পর্ক হতে শুরু করেছে। যারা আপনাকে একটু কটু দৃষ্টিতে দেখত, তারাও কিন্তু আপনার সঙ্গে সুন্দর সম্পর্ক গড়ে তুলবে। আপনার সঙ্গে অফিসে বিভিন্ন মানুষের সম্পর্ক খারাপ, প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক খারাপ, সেই সম্পর্কগুলো সুন্দরভাবে রিবন্ডিং হতে শুরু করবে, খুব সুন্দরভাবে সম্পর্কগুলো মজবুত হতে শুরু করবে। আপনার মধ্যে যে ক্রিয়েটিভ ক্ষমতা আছে, সেই ক্রিয়েটিভ ক্ষমতা বেড়ে যাবে। আপনি হয়তো কোনো কাজ অল্প সময় করেই আর ইচ্ছে করতো না, আজকে করবো না কালকে করবো, জমিয়ে রাখতেন কাজ দিনের পর দিন, সেই কাজগুলো এতই জমে যেত যে আর করতে ইচ্ছে হচ্ছে না। পড়াশোনা করছে ছেলে মেয়ে বাড়িতে, এত প্রজেক্টের কাজ জমা হয়ে গেছে যে তারপর শেষে গিয়ে আর কুল খুঁজে পাচ্ছে না। সেই ক্ষেত্রেও অ্যাঞ্জেল থেরাপি দারুণভাবে কাজ করে। যে কাজই করুন না কেন দেখবেন মনের ভিতর থেকে একটা উৎসাহ আপনা আপনি আসছে। অ্যাঞ্জেল থেরাপিতে আপনি আপনার ইষ্টকে আপনার মনের কথা জানতে পারেন এবং তার থেকে গাইডলাইন চাইতে পারেন আপনার জীবনের উন্নতির জন্য, সমস্যাগুলো থেকে কি করে বেরিয়ে আসবো, বাড়িতে কেউ অসুস্থ তার জন্য প্রার্থনা করে তার সুস্বাস্থ্য প্রার্থনা করে হিলিং করতে পারেন, তাতেও ভালো রিকভারি পাওয়া যায়। তার হয়তো কোথাও মানে ঠিকমতো চিকিৎসা হচ্ছে না, ভুলভাল হচ্ছে, অনেক সময় হয় এরকম, প্রকৃত কোথায় গেলে সুচিকিৎসা হবে আপনি তার জন্য গাইডলাইন চাইতে পারেন। দেখবেন যে ঠিকঠাকভাবে খুব সুন্দরভাবে সহজেই তার সুচিকিৎসা হয়েছে, তিনি দ্রুত রিকভারি করছেন তার হেলথকে। অ্যাঞ্জেল থেরাপি করলে মনে এক অপার শান্তি, শরীরে এক অপার প্রশান্তি ছড়িয়ে পড়ে। কোনো হতাশা, টেনশন, রাগ কোথায় যেন উবে যায়। আবার অ্যাঞ্জেল থেরাপি এমনই এক থেরাপি যার সাহায্যে আপনি সবার মধ্যমণি হয়ে উঠতে পারেন, আপনার কনফিডেন্স ভীষণভাবে বাড়িয়ে দেয়, সবার প্রিয় মানুষ হয়ে উঠতে পারেন, সবার সঙ্গে রিলেশনশিপ এত সুন্দর হয়ে ওঠে যে সবার কাছে একদম চোখের মণি হয়ে উঠতে পারেন আপনি। কেননা আপনার কাছ থেকে সেই মানুষগুলো সবসময় পজিটিভ কিছু ভাইবস পায়, পজিটিভ কিছু কথা শোনে, পজিটিভ কিছু আপনার কাছ থেকে কিছু না কিছু তারা প্রতি মুহূর্তেই পেতে থাকে। কেননা আপনার ভিতরেই রয়েছে সেই পজিটিভ এনার্জি, আপনার ভিতরেই রয়েছে সেই অ্যাঞ্জেল সত্তা। আপনার মধ্যে সমস্যার সমাধান করার জন্য ক্ষমতা আরও বৃদ্ধি করে দিনের পর দিন। খুব কঠিন সমস্যা আপনার কাছে চুটকিতে হয়ে যায়, খুব সহজেই দেখবেন খুব কঠিন সমস্যা থেকেও আপনি খুব দ্রুত বেরিয়ে আসতে পারছেন অ্যাঞ্জেল কলিংয়ের মাধ্যমে। আধ ঘন্টা বা এক ঘন্টার মধ্যে আমি শেখাতে পারি না। আর সম্পূর্ণ যারা অনলাইনে ক্লাস করেন তাদেরও কিন্তু অনলাইন ভিডিও কলিং ক্লাস সরাসরি হয়, অর্থাৎ ভিডিওতে আমি আপনার সঙ্গে কথা বলবো, আপনার সঙ্গে আলোচনা করেও বোঝাবো যতক্ষণ না আপনি পুরোপুরি বুঝতে পারছেন। তবে হ্যাঁ, আগেও বলেছি আবারও বলছি, যদি আপনার এনার্জি, ডিভাইন এনার্জি আপনাকে যেখানে টানবে, যেখানে আপনাকে আকৃষ্ট করবে, যাকে মনে হবে এনার কাছে গেলে আমি ঠিকভাবে গাইড পাবো, ঠিকভাবে শিখতে পারবো, অবশ্যই সেখানে গিয়ে শিখে নিজের জীবনের মানোন্নয়ন করুন এবং অন্যদেরকেও হেল্প করুন। প্রথম থেকেই বলেছি এটা কিন্তু কোনো নেগেটিভ এনার্জি নয়, এখানে শুধুমাত্র মানুষের সমাজের মঙ্গল করা যায়, এতে কোনো ক্ষতি করা যায় না। মানসিকতার মধ্যে একটা সুন্দর মানসিকতা আছে। অনেককেই আমি দেখেছি দারুণভাবে নেশা ছেড়ে দেয় অ্যাঞ্জেল থেরাপি শিখে, রেকি শিখেও নেশা ছেড়ে দেয়। আমি শেখাই রেকি, উসু রেকি বা traditional reiki, holy fire reiki 3, Lama Fera, angel therapy, প্রত্যেকটাতেই দারুণ কাজ করে। আপনার যেটা মন টানবে, যেখানে টানবে আপনি সেখানে শিখুন, কিন্তু শিখে সেটাকে অ্যাপ্লাই করুন ভালোভাবে। তো বন্ধুরা, যারা একদম নতুন আছেন চ্যানেলে তাদের বলবো চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার নাম্বার সবসময় দেওয়া থাকে।
এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি সেখানে যে কোনো কোর্সের ব্যাপারে ডিটেলস জানতে পারেন। আর অন্যদেরকে ভালো রাখবেন, নিজেরাও ভালো থাকবেন, হাসি খুশিতে থাকবেন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আর চলিত হয় বন্ধুরা, ধন্যবাদ।